অনুশীলনী এক দশমিক একের পাঁচ নম্বর অঙ্কটি করব। এখানে অঙ্কটি বলেছে যে চার হাজার ছয়শো উনচল্লিশ থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে সংখ্যাটি ছিল কি আমাদের? আমাদের সংখ্যাটি আছে কত? চার হাজার ছয়শত কত উনচল্লিশ আমাদের সংখ্যাটি রয়েছে। তো প্রথমেই আমাদেরকে বর্গমূল নির্ণয় করতে হবে। কি করতে হবে? বর্গমূল নির্ণয় করতে হবে। তাহলে বর্গমূল নির্ণয় করার সর্বপ্রথমে আমাদের কাজ কি? আমাদের জোড়া গঠন করতে হবে। তাহলে আমরা ডান দিক থেকে জোড়া গঠন করব দুটি দুটি করে নিয়ে। তাহলে এখানে উনচল্লিশের উপরে আমরা দাগ দিলাম, ছেচল্লিশের উপরে আমরা দাগ দিলাম, দিয়ে আমরা দুইটি জোড়া গঠন করে নিলাম। তো এখন আমাদের কাজ হলো কি, ডান পাশে আমাদের একটা দাগ দেয়া। তো ডান পাশে দাগ দেওয়ার পরে আমরা এই সংখ্যাটিকে লক্ষ্য করব যে এখানে সংখ্যাটি কত রয়েছে। তাহলে এখানে কত আছে আমাদের সংখ্যাটি? আমাদের সংখ্যাটি রয়েছে ছেচল্লিশ। তাহলে আমাদের এমন কিছু সংখ্যাকে বর্গ করতে হবে যে সংখ্যাগুলোকে বর্গ করলে ছেচল্লিশের সমান হবে অথবা কি ছেচল্লিশের থেকে কম হবে, বেশি নেওয়া যাবে না। তাহলে আমরা যদি ছয়কে যদি আমরা বর্গ করি, ছয়ের বর্গ কত আসে? ছয় ছয়ে ছত্রিশ পাওয়া যায়। এরপরে আমরা যদি সাতকে করি তাহলে সাত সাতটা কত পাওয়া যায়? ঊনপঞ্চাশ পাওয়া যায়। তাহলে এখন দেখো যে সংখ্যাটি, অথবা যদি পাঁচকে আমরা বর্গ করি তাহলে আমাদের সংখ্যাটি পাওয়া যায় কত? পঁচিশ। তাহলে আমরা দুই তিনটা এভাবে লিখে নিলেই বুঝবো যে আমাদের কোন সংখ্যাটা নিতে হবে। বেশি হলে নেওয়া যাবে না, কমটা নিতে হবে। আবার খুব বেশি কমও নেওয়া যাবে না, মানে কাছাকাছি। তাহলে আমরা এখানে কয়টি লিখলাম? এখানে আমরা তিনটি লিখছি, একটা পাঁচের বর্গ, একটা ছয়ের বর্গ, আর একটি সাতের বর্গ। তাহলে দেখো যে আমাদের সংখ্যাটি এখানে কত? আমাদের সংখ্যাটি আছে এখানে ছেচল্লিশ। তাহলে এই ছেচল্লিশ দেখো তো কোন সংখ্যাটার মধ্যে যায়, কম আছে, বেশি হবে না। তাহলে পঁচিশ এবং উনপঞ্চাশের মাঝামাঝি একটা সংখ্যা আমরা এখানে কত পাচ্ছি? ছত্রিশ রয়েছে, যে সংখ্যাটি আমরা এখানে নিতে পারবো। তাহলে কতর বর্গ এটা? ছত্রিশ, ছয়ের বর্গ। তাহলে আমরা কি করব? আমরা এখানে হচ্ছে ছয় নিবে নিব। তাহলে এখন ছয়ের বর্গ সংখ্যাটি কত আমাদের? ছয়ের বর্গ সংখ্যাটি আমাদের হচ্ছে ছত্রিশ, আমরা এখানে লিখব। এখন এই পাশে আমরা একটা দাগ দিয়ে দিলাম, দিয়ে এখন কাজ কি আমাদের বিয়োগ করতে হবে। ছেচল্লিশ থেকে যদি আমরা ছত্রিশ বিয়োগ করে দেই তাহলে এখানে কত হয়? থাকে কত? দশ থেকে যায়। এখন আমার কাজ কি? এখন হচ্ছে বাম পাশে আরেকটি দাগ এভাবে আমরা দিয়ে দিব। এখন এখানে কত নিলাম আমরা? ছয়। তাহলে এর ডাবল সংখ্যাটি আমরা কোথায় লিখব? ডাবল সংখ্যাটি এখানে আমরা বারো লিখব। আবার এখানে একটি স্থান ফাঁকা রাখবো যেন আমরা আরেকটা সংখ্যা এখানে কি লিখতে পারি। আচ্ছা, তো এখন আমাদের অবশিষ্ট দেখো এখানে তো দশ চলে আসছে। তো এখন পরবর্তী জোড়াটা আমরা নিচে নামিয়ে নিয়ে আসলাম।
বুঝতে পারছো? নিয়ে আসলাম। এখন আমার কাজ কি? এখন আমার কাজ হলো এই যে এক হাজার উনচল্লিশ সংখ্যাটি আছে, তো এখানে আমি এমন একটি সংখ্যা নিব, সেই সংখ্যাটা আবার এখানেও বসাবো। যে সংখ্যাটা আমরা কোথায় নিব? এখানে নিব, সেই সংখ্যাটা কি এখানে নিব। নিয়ে আমাদের এখানে আছে কত? আমাদের এখানে আছে হচ্ছে বারো। তাহলে এমন একটি সংখ্যা নিতে হবে যে সংখ্যাটি এখানে এই তোমার হচ্ছে কি, এখানে যে সংখ্যাটা বসাবো, এখানে এই সংখ্যাটা বসানোর পরে যে সংখ্যাটি হবে নতুন সংখ্যাটি, সেই নতুন সংখ্যা দিয়ে নতুন যে সংখ্যাটা আমরা এখানে নিয়েছি সেটাকে গুণ করলে আমাদের এটার কাছাকাছি একটা মান নিব, বেশি নেওয়া যাবে না। তাহলে আমরা যাচাই করে নিব যে আমাদের কত নিলে এখানে সংখ্যাটি আমাদের এর মধ্যে যাবে। তাহলে আমরা যদি দেখো এখানে আমাদের সংখ্যা কত, দশ আছে, তার মানে কি তো একটু বড় সংখ্যায় মোটামুটি আমাদেরকে নিতে হবে। তাহলে আমরা যদি এখানে একটা সংখ্যা যদি আমরা ছয় নেই, দেখো ছয় নিলে আমাদের এটা মিলে কিনা আমরা নিয়ে নিয়ে দেখবো, ছয় নিব, সাত নিব, নিয়ে নিয়ে দেখবো যে কোনটাতে আমাদের এখানে আমরা এই সংখ্যাটি পেয়ে যাই। তাহলে প্রথমত আমরা ছয় নিলাম, নিয়ে তাহলে এখানে ছয় নেব মানে কি এখানেও ছয় নিব। তাহলে ছয় দিয়ে আবার ছয়কে আমরা গুণ করব, এখানে গুণ করলে দেখি আমাদের এই সংখ্যাটি কাছাকাছি আসে কিনা। তাহলে ছয় ছয় কত, ছত্রিশের ছয়, হাতে থাকলো কত তিন। তাহলে ছয় দোকানে বারো আর তিনে কত পনেরো, পনেরোর পাঁচ, হাতে আছে কত, হাতে আছে এক। তাহলে ছয় একে কত সাত, কিন্তু আমাদের সংখ্যাটি কত দশ, এক হাজার উনচল্লিশ। তাহলে আরো বড় করতে হবে। তাহলে আমরা কি করব, এখানে আবার চেঞ্জ করব। চেঞ্জ করে কি নিব, এখানে চেঞ্জ করে আমরা হচ্ছে ছয় নিলাম, এখন সাত নিয়ে দেখি কি হয়। তাহলে সাত নেই আমরা, তাহলে সাত সাতে উনপঞ্চাশের কত নয়, হাতে কত থাকে চার। তাহলে সাত দোকানে চোদ্দ আর চারে কত হয় আঠারো, কত আট, হাত থাকলো কত এক। তাহলে সাত একে কত আট, তাহলে আটশো উননব্বই চলে আসছে। তাহলে দেখা যাচ্ছে কি যে এই সংখ্যাটি আমাদের এটার চেয়ে ছোট আছে, কিন্তু দেখি আমরা এর চেয়ে আরেকটু বড় নেওয়া যায় কিনা। যদি নেওয়া যায় তাহলে সেটা দিয়ে আমরা করতে পারি। তাহলে এটা মনে রাখবা আটশো উননব্বই আসছে, এখন যদি আমরা আট নেই দেখি আমাদের কত আসে এটা। তাহলে আট নেই, তাহলে এখানে কত আসবে, এখানেও আটই চলে আসবে। তাহলে আট আটা চৌষট্টি কত চার, হাতে আছে কত ছয়। তাহলে আট, আট দুগুণে ষোলো, আর ছয় কত বাইশ, বাইশের কত দুই, হাতে কত থাকলো দুই। তাহলে আট আর দুই কত, আট একে আট আর দুই হচ্ছে দশ, তাহলে এক হাজার চব্বিশ, এখানে এক হাজার উনচল্লিশ। তার মানে মোটামুটি আমরা কনফার্ম যে আমাদের এখানে কত নিতে হবে, আট নিতে হবে। তাহলে এখানে যদি আমরা আট নেই তাহলে এখানেও সংখ্যাটা আমরা কি নিব, আট নিব। আচ্ছা, এখন আট নিয়ে আমরা সংখ্যাটি কত পেলাম, এক হাজার চব্বিশ পেয়ে গেলাম। তাহলে এখন আমাদের কাজ কি, এখানে এখানে কাজ হলো আমাদের বিয়োগ করা। তাহলে আমরা বিয়োগ করি, নয় থেকে চার বিয়োগ করে ফেললে থাকে কত পাঁচ, আর তিন থেকে দুই বিয়োগ করে থাকলে এক থেকে যায়। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে কত আছে, আমাদের পনেরো অবশিষ্ট রয়ে গিয়েছে, তাই না?
আচ্ছা, যদি এই সংখ্যাটিতে এই পনেরোটা না থাকতো তাহলে আটষট্টি আমাদের কি হতো? বর্গমূল হয়ে যেত, সেক্ষেত্রে কোনো অবশিষ্ট থাকতো থাকতো না। তাহলে এখন যেহেতু প্রশ্নটি বলেছে কি চার হাজার ছয়শো উনচল্লিশ থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে প্রাপ্ত বিয়োগ ফলটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, বুঝতে পারছো? তাহলে আমরা দেখতে পাচ্ছি যেহেতু অবশিষ্ট পনেরো এখানে রয়েছে, তাহলে আমাদের এই মোট সংখ্যা থেকে অর্থাৎ চার হাজার ছয়শো উনচল্লিশ থেকে যদি আমরা পনেরোকে বিয়োগ করে দেই তাহলে যে সংখ্যাটি পাবো সেই সংখ্যাটি কি হবে? পূর্ণবর্গ সংখ্যা হয়ে যাবে। এখানে পনেরো অবশিষ্ট রয়েছে, অবশিষ্ট কি রয়েছে, তাহলে এখানে হচ্ছে পনেরো অবশিষ্ট রয়েছে। তাহলে আমাদের এই যে মোট সংখ্যাটি আছে চার হাজার ছয়শত উনচল্লিশ, এখান থেকে আমরা পনেরোকে বিয়োগ করলে যে সংখ্যাটা পাবো সেই সংখ্যাটা কি হবে? পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমাদের নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি আমরা পেয়ে যাব কত? এই পনেরো হবে আমাদের নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি। তাহলে আমরা এখানে কি লিখবো বলো? তাহলে এখানে পনেরো অবশিষ্ট রয়েছে, তাই না? তাহলে কত আমরা চার হাজার ছয়শো উনচল্লিশ থেকে থেকে পনেরো বিয়োগ করলে পনেরো বিয়োগ করলে কি হবে? পনেরো বিয়োগ করলে কি পাই? পনেরো বিয়োগ করলে আমরা পাই কত বলো? তাহলে চার হাজার ছয়শত উনচল্লিশ বিয়োগ কত? পনেরো। তাহলে এটা সমান সমান আমরা কি পাবো? চার হাজার ছয়শত চব্বিশ, যা পূর্ণবর্গ সংখ্যা, যা পূর্ণবর্গ, আচ্ছা যা হচ্ছে কি পূর্ণবর্গ সংখ্যা সংখ্যা। সুতরাং আমাদের কি আসবে? সুতরাং আমাদের নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাটি কত হবে বলো? পনেরো। তাহলে আমাদের সুতরাং নির্ণেয় লিখবো আমরা, নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাটি কত? তাহলে সুতরাং নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা ক্ষুদ্রতম সংখ্যা পনেরো। এটাই হচ্ছে আমাদের নির্ণেয় উত্তর। সবাই কি বুঝতে পারছো এটা? এখন পারবা তোমরা করতে? তো এই ছিল আমাদের আজকের ক্লাসটি। সকলকে ধন্যবাদ, ভালো থেকো সবাই।